নমস্কার। পূজার প্রদীপ ইত্যাদি তো আমরা প্রতিদিন জ্বালিয়ে থাকি, কিন্তু কিছু কিছু এমন হচ্ছে আমাদের প্রদীপের মধ্যে কিছু যদি কিছু জিনিস দেওয়া হয় তাহলে তার ফলাফল অন্য রকমের হয়ে যায়। আমরা যদি তেলের প্রদীপ যদি জ্বালাই, তেলের প্রদীপ প্রত্যেক শনিবার করে জ্বালাই তেলের প্রদীপ, তার মধ্যে যদি গোলমরিচ 7টা দিয়ে দিই তাহলে জেনে রাখুন আপনার শত্রু নাশ হবে, এটা একদম নিশ্চিত রূপে। আর তারপরে যদি ঘিয়ের প্রদীপ প্রতিদিন যদি জ্বালানো হয় কর্পূর দিয়ে জ্বালালে আর্থিক বৃদ্ধি আপনার টনাটন থাকবে, খুব ভালো হবে আর্থিক বৃদ্ধি। ঘিয়ের প্রদীপের মধ্যে ছোটো এলাচ যদি দুটো দেওয়া হয় তাহলে এটা জেনে রাখুন মানে সবার আপনি প্রিয় হবেন, আপনার ফ্যামিলিতে সবার সাথে রিলেশন ভালো হবে এবং আত্মীয় স্বজনের সাথে রিলেশন খুব ভালো হবে, আর প্রেম ভালোবাসাও খুব ভালো হবে। এটাও জেনে রাখুন, স্বামী স্ত্রীর রিলেশনও খুব ভালো হবে। ঘিয়ের প্রদীপ মধ্যে যদি দুটো লবঙ্গ দিয়ে প্রতিদিন যদি জ্বালানো হয় তাহলে মা লক্ষ্মী সর্বদা আপনার ঘরে বিরাজ করে থাকবে, কোনোদিন আপনার ঘর ছেড়ে যাবেন। আরেকটি জানাচ্ছি, বৃহস্পতিবার করে প্রতি বৃহস্পতিবার করে অল্প গুঁড়ো হলুদ দিয়ে ঘিয়ের প্রদীপের মধ্যে দেন, তাই নারায়ণ কৃপা আপনাদের উপরে সবসময়।